আমাদের আজকের যে বিলটা, এটা হচ্ছে পঞ্চান্নশো প্রসেসরের সাথে Ninja R X five eighty. তো আমরা এতক্ষণ ধরে যে বিলটা করব, এখানে আমাদের এক বাবা তার সন্তানকে তার কষ্টের টাকা দিয়ে যে এই ধরনের প্রোডাক্টগুলো কিনে দেয়, এটার মূল উদ্দেশ্য থাকে তার সন্তান যেন ভালো কিছু শিখে, যেন দেশের জাতির জন্য ভালো কিছু বয়ে নিয়ে আসে। আমরা B C S computer city Bangladesh computer সমিতি থেকে এই টার্গেটই মানুষকে শিখিয়ে থাকি যে দক্ষ জনগোষ্ঠী গড়তে আমাদের ভূমিকা কতটুকু। আমরা কাস্টমারদেরকে মেইন ফোকাস করি যে তারা যাতে গেমিং না করে বেশি ফোকাস দেয় গ্রাফিক ডিজাইন ফ্রিল্যান্সিংয়ে। তো সেই জায়গা থেকে তারা প্রোডাক্ট নিয়ে অবসর টাইম চালা কাটানোর জন্য গেমিং করতে পারে, বাট মেইন ফোকাস থাকবে তারা কাজ শিখে গ্রাফিক ডিজাইন ফ্রিল্যান্সিং এগুলো শিখে বাইরে থেকে ডলার এনে দেশের অর্থনীতিকে সমৃদ্ধ করবে। সেই গল্পই আজকে আমরা বলবো এক বাবার সঙ্গে, এবং তার ছেলে আছে প্রতীক, আমরা তার পিসিটা এখন বিল করতেছি। আসসালামু আলাইকুম, পেরেনিয়াল কম্পিউটার থেকে আমি ইসমাইল, সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা পঞ্চান্নশো দিয়ে যে বিল করব, এটার বাবা ছেলের সফলতার গল্প, সেই জায়গা থেকে আমরা পঞ্চান্নশো প্রসেসরের Ninja R X five eighty আপনাদের সাথে আমরা বিল করতেছি। আমাদের সাথে যে ভাই আছে আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
নাম এবং অ্যাড্রেস।
আমার নাম প্রতীক, সারদাগঞ্জ থেকে চার নং ওয়ার্ড থেকে।
এই মডেলটা আপনি কি কাজ করতে চাচ্ছেন এই পিসি দিয়ে?
গ্রাফিক্সের কাজ আর হলো ফটো ফটো গ্রাফিক্সের কাজগুলো আর হলো টুকটাক গেমিং আর ভিডিও এডিটিং এগুলো।
হ্যাঁ, আমাদের পঞ্চান্নশো এইট জিবি গ্রাফিক্স, আপনারা জানেন যে এইট জিবি গ্রাফিক্স কার্ড দিয়ে আমরা আমাদের ভিডিও এডিটিং, ফ্রিল্যান্সিং, গ্রাফিক ডিজাইনের কাজগুলো করে থাকি। তো যারা গেমিংয়ের জন্য নেয়, আমরা গেমিংটাকে বেশি অনুৎসাহিত করি, কারণ বাবার কষ্টের টাকা দিয়ে যারা গেমিং করে আমাদের বুকে লাগে। হ্যাঁ, কাজ শেখার জন্য আপনারা এই পিসিগুলো ইউজ করলে আমাদের সফলতা আসবে, যে আপনারা কাজ শিখতেছেন, ডলার ইনকাম করতেছেন সেই জায়গা থেকে।
হ্যালো, হ্যাঁ কি?
তো আশা করব যে আপনি গেমিংয়ের চাইতে বেশি প্রাধান্য দেবেন গ্রাফিক ডিজাইন, ফ্রিল্যান্সিং,
আচ্ছা দেখতাছি, দাঁড়াও।
গ্রাফিক্স ডিজাইনের গ্রাফিক্স
যাতে করে এই কষ্টের টাকাগুলো আমাদের সার্থকতায় রূপ নেয়। হ্যাঁ, তাহলে আমাদের যে টার্গেট, আমাদের কিন্তু মেইন জিনিস হচ্ছে আমরা দক্ষ জনগোষ্ঠী গড়তে কাজ করি। আইডিবি ভবন আপনারা জানেন ইসলামী ডেভেলপমেন্ট ব্যাংক থেকে পরিচালিত বিসিএস কম্পিউটার সিটি যুবকদের দক্ষ কারিগর এবং দক্ষ জনশক্তি নিয়ে কাজ করে। আমাদের সাথে ওর বাবা আছে, প্রতীকের বাবা, কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো।
এই পিসিটা আপনার টোটাল আপনি যে ছেলেকে কিনে দিচ্ছেন, কি কাজের মানে চিন্তা থেকে কিনে দিচ্ছেন,
হ্যাঁ হ্যাঁ। যে এটা অনেক পরিশ্রমের, হ্যাঁ, টাকা, বুঝছেন, যাতে কাজ শিখে অনেক সফল সফলতা করতে পারে।
যাতে করে কাজ শিখে আপনার সফলতার মুখ অর্জন করে? জি। আমরা আমরা এই ধরনের বাবার অনেক গল্পই আমরা আমাদের ভিডিওতে তুলে ধরেছি, যে যারা কষ্ট করে এই টাকাগুলো ইনকাম করে ছেলেদেরকে ভালো জিনিস একটা কিনে দিতে চায়, যাতে করে তাদের সন্তানেরা ভালো কিছু শিখে এবং এই পরিবার, দেশ, জাতিকে গড়তে সাহায্য করে।
হ্যালো, কি কি কও?
তো সেই জায়গা থেকে আমাদের আজকের এই বিলটা পঞ্চান্নশো প্রসেসর দিয়ে, পঞ্চান্নশো প্রসেসরের আমাদের টোটাল বিলটি আমরা ইউজ করতেছি আমাদের পঞ্চান্নশো processor Ninja R X five eighty এবং গ্রাফিক্স কার্ড হিসেবে আমরা ইউজ করতেছি Ninja R X five eighty eight G B graphics card.